বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। আজকের ভাব সম্প্রসারণ মূল ভাব, মানুষের প্রকৃত শক্তি বিপদ এড়িয়ে চলায় নয়, বরং সাহসের সঙ্গে তা সংঘর্ষ করে জয়ী হওয়ার মধ্যেই জীবনের সার্থকতা। সম্প্রসারিত ভাব, এই পংক্তিতে কবি মানুষের আত্মশক্তি ও সাহসিকতার কথা ব্যক্ত করেছেন। তিনি বলেন, বিপদ এড়িয়ে বেঁচে থাকার প্রার্থনা করা দুর্বলতার পরিচয়, বরং মানুষের উচিত বিপদের মুখোমুখি হয়ে তা অতিক্রম করার শক্তি অর্জন করা। জীবন চিরকাল সুখময় হবে না, সুখ দুঃখ মিলিয়েই জীবন গঠিত। তাই দুঃখের সময় ভেঙে না পড়ে তাকে সাহসের সঙ্গে জয় করতে হবে। বিপদ ও দুঃখ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যারা শুধু নিরাপদ জীবন কামনা করে তারা জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারে না। মানুষ যদি সবসময় সান্ত্বনার আশায় বসে থাকে তবে সে কখনো আত্মশক্তি বিকাশ করতে পারবে না। কঠিন সময়েই মানুষকে সত্যিকারভাবে শক্তিশালী করে তোলে এবং তাকে সত্য ও ন্যায়ের পথে এগিয়ে যেতে শেখায়। মন্তব্য, এই পংক্তির মূল শিক্ষা হলো, আমাদের জীবনে যদি সংকট আসে তবে তা থেকে পালিয়ে না গিয়ে দৃঢ় চিত্তে তা মোকাবিলা করতে হবে। দুঃখ বিপদ অতিক্রম করেই প্রকৃত বিজয় লাভ করা সম্ভব। তাই সান্ত্বনার পরিবর্তে শক্তি ও সাহস অর্জন করাই শ্রেয়।